নমস্কার বন্ধুরা, মহারাষ্ট্রের হিংসার ছবি আপনারা দেখেছেন টিভিতে। মহারাষ্ট্রের নাগপুরে আপনারা দেখেছেন রাস্তার মধ্যে দৌড়ঝাঁপ, মারামারি, ঢিলাঢিলি, দোকানপাটে হামলা, বাড়িঘরে পাথর ছোড়াছুড়ি, পুলিশের সঙ্গে সংঘর্ষ ইত্যাদির ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে আপনারা দেখেছেন এবং সে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ, বাদানুবাদ সব চলছে, তীব্রভাবে চলছে এবং সব কিছুই আপনারা ঘরে বসে দেখছেন, মোবাইলের মধ্যে সব দেখছেন। যে মহারাষ্ট্রের মধ্যে সরকারের অস্তিত্ব নিয়ে সাম্প্রতিককালে প্রশ্ন তুলেছিল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, সেই মহারাষ্ট্রের নাগপুরে আপনারা হিংসা হতে দেখেছেন, সাম্প্রদায়িক হিংসা। এবং সেই হিংসার কারণ হলো ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব এবং শিবাজী মহারাজ এবং সম্ভাজী মহারাজ, তাদের তিনজনের নাম এই ঘটনার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে গেছে। এই তিনজনের মধ্যে কেউই পৃথিবীতে জীবিত নেই এই মুহূর্তে এবং কেউই আগের রূপে আর কোনোদিন পৃথিবীতে ফিরে আসবেন না। তারা তাদের পুনর্জন্ম হলেও অন্য নামে, অন্য পরিবারে, অন্য রূপে আসবেন। তারা এসেছেন কিনা তাও আমরা জানি না, আমাদের আশেপাশেই কেউ আছেন কিনা তাদের মধ্যে কেউ, তাও আমরা জানি না। কিন্তু তাদের নামেই মহারাষ্ট্রের মধ্যে এই মুহূর্তে বিরাট উত্তপ্ত রাজনীতি। রাজনীতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে তার রেজাল্ট রাস্তার মধ্যে পর্যন্ত আমরা দেখেছি। কি হয়েছে ঘটনা মোটামুটিভাবে একটা ছবি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা ইম্পর্ট্যান্ট এবং বলে দিই আপনাদেরকে, এখানে কমেন্ট বক্সে কমেন্ট করার সময় প্রত্যেকে সতর্ক থাকবেন, আপনাদের কোনো কমেন্টে যেন সাম্প্রদায়িক সম্পর্ক যাতে নষ্ট না হয়, আপনাদের কোনো কমেন্টের কারণে যাতে সমাজের মধ্যে বিভাজনের সৃষ্টি না হয়। যদি এই কথা বলার পরেও কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার মতন কোনো কমেন্ট আমার এই ভিডিওর নিচে করেন, তাহলে এর দায়িত্ব সম্পূর্ণভাবে আপনারই থাকবে, এর দায়িত্ব আমার থাকবে না, এই চ্যানেলের থাকবে না, এটা বলে দিলাম প্রথমে। মোটামুটিভাবে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদ থেকে যা উঠে আসছে যে শিবাজির প্রতিমার সামনে ঔরঙ্গজেবের কবর সরানোর দাবি জানিয়েছিল ভিএইচপি, মানে বিশ্ব হিন্দু পরিষদ। ঔরঙ্গজেবের কুশপুতুল তারা পুড়িয়েছিল এবং বলা হচ্ছে সংবাদে যে কুশপুতুল যে পোড়ানো হয়েছিল এখানে একটা সবুজ কাপড়ও নাকি পোড়ানো হয়েছিল এবং এর ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে একদল লোক জড়ো হয়ে যায়, নাগপুরের ঘটনা বলছি, জড়ো হয়ে যায়। তাদের অভিযোগ যে তাদের ধর্মীয় ভাবনায় আঘাত লেগেছে এবং তারা জমায়েত হয়ে মানে প্রতিবাদ জানাতে থাকে। তখন পুলিশ তাদেরকে আলাদা করার জন্য সামান্য বল প্রয়োগ করে, খুব বেশি বল প্রয়োগ নাকি করেনি।
তাতে কয়েকজন লোক আপনার সামান্য আঘাত টাঘাত পেয়েছে। এর এই ঘটনা চলাকালীন সময়ে প্রতিপক্ষ প্রতিপক্ষ আমি কোনো ধার্মিক নামে বলছি না, প্রতিপক্ষ পক্ষ প্রথমে এসেছে, প্রতিপক্ষ এরপরে বেরিয়ে এসেছে, তারাও অন্য জায়গাতে জমায়েত হয় এবং দুই তরফেই আপনার প্রতিবাদ পাল্টা প্রতিবাদ শুরু হয়। এরপরে ঢিলাঢিলি, গালাগালি ইত্যাদি যা যা হয় আর কি, এরকম উত্তেজনাপূর্ণ অবস্থাতে সেগুলি হয়। এখন মূল বিষয়টা হলো যে ঔরঙ্গজেবের, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের যে কবর আছে মহারাষ্ট্রে, সেই কবরটা সরানোর দাবি হলো প্রধান। সেই কবর সরানোর দাবি শিবাজির যে মানে পরিবারের বর্তমান যে প্রজন্ম রয়েছে তারাও জানিয়েছে, মহারাষ্ট্রের বিজেপি দলেরও বেশ কয়েকজন নেতা জানিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও বিজেপির বিভিন্ন নেতারা ঔরঙ্গজেবের কবর সরানোর দাবি জানিয়েছে। তাদের বক্তব্য হলো, ঔরঙ্গজেব অত্যাচারী সম্রাট ছিলেন, তিনি হিন্দুদের মন্দির ভেঙেছিলেন, হিন্দুদের ওপরে অত্যাচার করেছিলেন, হিন্দুদের ধর্মীয় বিভিন্ন মানে ভাবনাতে আঘাত দিয়েছিলেন। ফলে এইরকম অত্যাচারী ব্যক্তির কবর সরকারি পয়সাতে কেন সুরক্ষা দেওয়া হবে? সুতরাং সরকারি পয়সা যাতে খরচ না করা হয় এই কবর সুরক্ষার জন্য, এবং এই কবরকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হোক, নষ্ট করে দেওয়া হোক। এই দাবির পাল্টা দাবি হলো কি, যে কোনো কোনো ব্যক্তির দাবি হলো মুসলিমদের তরফে যে ঔরঙ্গজেব কোনো অত্যাচারী সম্রাট ছিলেন না, তিনি জনহিতৈষী সম্রাট ছিলেন, তিনি নিজে অনেক মন্দির বানিয়েছিলেন, ফলে তার কবর একটা ধর্মীয় স্থানের মতন, এর সঙ্গে ধর্মবিশ্বাস যুক্ত, সুতরাং এই কবর সরানো যাবে না। জানা গেছে যে সতেরোশো সাত সালে আপনার ছত্রপতি সম্ভাজিনগর থেকে পঁচিশ কিলোমিটার দূরে মহারাষ্ট্রেরই খুলদাবাদ নামে একটা জায়গাতে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কবর আপনার তৈরি করা হয়। সেই কবরটাকে নিয়েই যত প্রবলেম। এই যে Nagpur, Nagpur থেকে কিন্তু মহারাষ্ট্রের যে বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, তিনি বিধায়ক। তারপর নীতিন গাডকারি, আপনারা জানেন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি নাগপুরের সাংসদ। মহারাষ্ট্রের B J P state president Chandrashekhar Bawankule, তিনি এই Nagpur থেকে বিধায়ক। এই নাগপুরের রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। আবার এই নাগপুরেই উনিশশো পঁচিশ সালে ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার আপনার আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা করেন। সেই Nagpur একটা ঐতিহাসিক জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা, বিভিন্ন কারণে নাগপুরের অনেক গুরুত্ব রয়েছে। সেই নাগপুরে এখন আপনার হিংসার কারণ হলেন ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেবের ঔরঙ্গজেব এবং সম্ভাজী মহারাজের লড়াইয়ের ইতিহাসকে নিয়েই কিছুদিন আগে Chhava নামে একটি সিনেমা তৈরি হয়েছিল। আমি সোশ্যাল মিডিয়াতে আমার একটা ছবি পোস্ট করেছিলাম, আমি নিজেও Chhava সিনেমাটা দেখতে যাই সিনেমা হলে, এবং সিনেমা দেখার পর একটা ছবি তুলে আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি। যদিও সিনেমা কেমন হয়েছে, সিনেমার ঐতিহাসিক তথ্য ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করিনি, ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে মন্তব্য করিনি, কারণ আমি জানি যে বিষয়টা নিয়ে সাম্প্রদায়িক বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন জনে করে। তো আমি ইচ্ছে করেই করিনি, কারণ আমি চাইনি মানুষের মধ্যে কোনো বিভাজন তৈরি হোক বা মানুষ এই নিয়ে কোনো হিংসাত্মক কথাবার্তা বলুক। এই কারণে আমি শুধু ছবিটা দিয়েছি সাধারণভাবে যে এই সিনেমা দেখতে গেছিলাম এরকমভাবে বলেছিলাম। হয়তো ছবিটা আপনারাও দেখছেন। দুষ্কৃতীরা, এই যে ঘটনাটা হয়েছে, ঘটনাতে যে হিংসা হয়েছে, বলা হচ্ছে যারা প্রত্যক্ষদর্শী তারা বলছে যে দুষ্কৃতীরা তরোয়াল হাতে নিয়ে এসেছিল, তাদের কারোর হাতে লাঠি ছিল, কারোর হাতে বোতল ছিল, কারোর হাতে পাথর ছিল, এসব নিয়ে তারা হামলা চালায়। অনেকে নাকি বাড়ি ঘরে হামলা চালায়, আবার পাল্টা হামলাও হয়, হামলা পাল্টা হামলা চলে, বাড়ি ঘরে চলে। বাড়ি ঘরের মানুষগুলো কিন্তু শান্তিপূর্ণভাবে তাদের বাড়ি ঘরেই ছিল, ফলে তাদের বাড়ি ঘরে হামলা চালানোর কোনো কারণ নেই। বাড়ি ঘরে হামলা হয়, দোকানপাটে হামলা হয়, গাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকা গাড়ির ওপরে হামলা হয়, গাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়, পুলিশ পুলিশের ডেপুটি কমিশনারকে ওপর তার উপর হামলা হয়, তিনি আহত হন, এবং একত্রিশ জন পুলিশ কর্মী নাকি অফিসার এবং কর্মী মিলিয়ে তারা নাকি আহত হন, বেশ কয়েকজন নাগরিকও আহত হন। এগারোটি এলাকাতে নাগপুরে কারফিউ জারি করতে হয়েছে। এগারোটি এলাকাতে যদি কারফিউ জারি করতে হয় তাহলে বোঝা যায় সিচুয়েশনটা কতটা গম্ভীর আছে। সাতাশ সাতচল্লিশ জনকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে এবং এই যে ঔরঙ্গজেবের কবর, তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। এই কবরটাকে ভেঙে দেওয়ার জন্য দাবি জানানো হয়েছিল, এখন এই কবরটাকে রক্ষা করার জন্য সরকার অতিরিক্ত নিরাপত্তা বাহিনী পাঠিয়েছে এবং আপনার তার জন্য সরকার উদ্যোগ নিতে উদ্যোগ নিতে বাধ্য হয়েছে। এখন কথা হলো যে দেশের মধ্যে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যখন সবচেয়ে বড় বিষয়, যখন দেশের বিভিন্ন অংশের মানুষকে ঐক্যবদ্ধ করা যখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যখন দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আপনার গরিব মানুষকে দারিদ্র্য সীমার ওপরে তোলা, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করা, দেশের পুরনো সংস্কৃতিকে যেমন জাগিয়ে তোলা, ঠিক তেমনি বর্তমান সময়কালের যে বিজ্ঞান নির্ভর যে প্রযুক্তিবিদ্যা নির্ভর যে উন্নয়ন, সেটাকে সুনিশ্চিত করা এবং আন্তর্জাতিক দুনিয়াতে বড় বড় দেশগুলোর সঙ্গে কম্পিটিশনে আরও অনেক বেশি এগিয়ে যাওয়া যখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তখন আমাদের দেশে এখনও এই সমস্ত ধর্মীয় বিষয়গুলো নিয়ে যে লড়াই, সেই লড়াইটা আমাদেরকে কোনোদিনই কোনোভাবেই আমাদের দেশকে গৌরবান্বিত করতে পারে না বা দেশের মানুষকে গৌরবান্বিত করতে পারে না। এতে দেশের মানুষের অর্থনৈতিক ক্ষতি যেমন হয়, এই যে সরকারি সম্পত্তি এবং নাগরিকদের সম্পত্তি এই যে নষ্ট হচ্ছে, এক একটা ঘটনাতে যে নষ্ট হয়, এই এই নষ্ট হওয়া সম্পদগুলো তৈরি করতে আবার কি পরিমাণ পরিশ্রম করতে হবে, কতটা সময় যাবে, কত সম্পদ আবার খরচ করতে হবে। তো ফলে এই রকমভাবে দেশের বিভিন্ন দিকে যদি হিংসা হয়, তাহলে দেশের উন্নয়নের রাস্তায় চলার পরিবর্তে তার বিপরীত দিকে চলার মানে একের পর এক উদাহরণ তৈরি হবে। এতে আমাদের কোনো ভালো হবে? এতে কি দেশের মঙ্গল হবে না হচ্ছে? আপনারা এই জিনিসটাকে গম্ভীরভাবে ভেবে নিরপেক্ষ দৃষ্টিতে এবং কোনো সাম্প্রদায়িক চিন্তা ভাবনা না করে মন্তব্য করবেন। মনে রাখবেন, আমাদের কারোরই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার কোনো ধরনের কোনো ভূমিকা পালন করার অধিকার নাই। দেশটাকে শান্ত রাখা, দেশের উন্নয়নকে নিশ্চিত রাখা এবং দেশের মানুষ যাতে পরস্পর পরস্পরের সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব দেশের সরকারের এবং প্রত্যেকের জনগণের। এটা আপনারা সবাই মাথায় রাখবেন, এই বিশ্বাস আমার রয়েছে। ভিডিওটা গুরুত্বপূর্ণ, তার কারণে শেয়ার করবেন। লাইক করা বা না করা এখানে কম গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে। জয় হিন্দ, বন্দে মাতরম।